আমায় অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিল ওই গীতা।
ম্যাক দিদিকে একটা জিনিস দেওয়ার আছে।
কৃপান,
কি কি ম্যাককে আমি আজও ভালোবাসি মা। আমি জানি তুমি বলবে আমার দোষ, আমি জানি আমি জানি তুমি বলবে আমি পদ্মর সাথে অন্যায় করেছিলাম, কিন্তু মা আমি তো সাজা পেয়ে নিজেকে শুধরে নিতে চেয়েছিলাম তো, চেয়েছিলাম তো মা, কিন্তু দেয়নি ওই গীতা। তাই আমি যা করেছি ঠিক করেছি, বেশ করেছি। অপমানগুলো বলি কি করে? হ্যাঁ,
চল। জীবনে প্রথম কোন বরকে আমি এখান থেকে টেনে খিচড়ে বাড়ির বাইরে বের করে দেবো। স্যুট করুন আপনারা, করুন স্যুট। Get out, বেরিয়ে যাও এখান থেকে। মুখার্জি বাড়ির বউ হিসেবে বলছি, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, বেরিয়ে যাও।
অপমান ভুলবো না, আমিও এর শেষ দেখে ছাড়বো।
মম, তুমি তো সবটাই জানো, আমি স্বস্তিকের বাগদত্তা ছিলাম। এনগেজমেন্ট পার্টির দিন স্বস্তিক কোথাও, আর তার সঙ্গে তার সঙ্গে ওই ওই রিংটাও দাও।
তুমি চিন্তা করো না, রিং সেরেমনি হবে। স্বস্তিক, ওকে রিংটা পরাও। স্বস্তিক, স্বস্তিক কোথায়? স্বস্তিক।
আচ্ছা, রিংটা রিংটা ওখানে আছে? না, নেই তো।
তারপর তারপর মম কনে সেজে যতবার আমি ওই মুখার্জি বাড়ির চৌকাটে গেছি ততবার ততবার আমাকে অপমানিত হয়ে খালি হাতে ফিরে আসতে হয়েছে।
আরে কি হলো কি? তাহলে আরেক দফা গীতা স্বস্তিকের বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ, হোক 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 হোক। এই সবাই শাক বাজাও, উলু দাও, উলু দাও।
আরে হোক হোক।
একটা মেয়ে হয়ে এত চালা আমি ভুলি কি করে মম?
ভুলটা তোর ছিল কাব্যা।
মম,
ভুলটা তোর ছিল। সবকিছু জোর করে পাওয়া যায় না, জোর করে কিছু পাওয়া যায় না কাব্যা। তুই, তোর বাবা, ও বাড়ির কিছু লোক সবাই এক সুরে বেজেছিলিস। কাব্যা, স্বস্তিক তোকে কোনো দিন ভালোবাসেনি, ও গীতাকে ভালোবেসেছিল।
সেটাই তো জ্বালা মম। একটা একটা দু টাকার দু টাকার উকিলের কাছে উকিলের কাছে আমি আমি হেরে গেলাম।
ভাবলাম ওই স্বস্তিকের চ্যাপ্টারটা শেষ হবে, কিন্তু কোথায় কি, ও তো বেঁচে উঠলো।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টার।